হ্যালো এভরিওয়ান, স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা কথা বলবো এক অসাধারণ টপিক নিয়ে, Our habits decide our future. কিন্তু শুধু হ্যাবিট থাকলেই হবে না, আমাদের habits must align with the timeline of our life. মানে হলো যে বয়সে আমরা যে কাজগুলো করব সেই অনুযায়ী হ্যাবিট বানাতে হবে, আদারওয়াইজ আমরা ভুল রাস্তায় চলে যেতে পারি। তাহলে চলুন আজকে দেখি কিভাবে ছোট ছোট হ্যাবিটস আমাদের পুরো ফিউচারকে ডিজাইন করে দিতে পারে। একটা কথা মনে রাখবেন, we don't decide our future, we decide our habits and our habits decide our future. ধরুন ক্লাস 6 টু 10-এর একজন স্টুডেন্ট যদি টিভি বা মোবাইলের হ্যাবিট ডেভেলপ করে, তখন শর্ট টার্ম প্লেজার পাবে। কিন্তু যদি একই বয়সে রিডিং, সেলফ ডিসিপ্লিন আর কিউরিওসিটির হ্যাবিট ডেভেলপ করে, তাহলে লাইফ লং সাকসেস বিল্ড করবে। এখানে জেনে নিই টাইমলাইন মানে কি। Simple, life divided into phases, যেমন childhood 0 to 12 years, teenager 13 to 19 years, young adults 20 to 30 years, mid life 30 to 50 years and beyond 50. প্রতিটি ফেজে আমাদের প্রায়োরিটি আলাদা, তাই হ্যাবিটসও আলাদা হতে হবে। চাইল্ডহুড 0 to 12 years, এই সময় কিউরিওসিটি, ডিসিপ্লিন আর লার্নিং এর হ্যাবিট তৈরি করতে হবে, যেমন early waking up, daily reading, gratitude etcetera. Teen age 13 to 19 years, এখানে হ্যাবিট হওয়া উচিত time management, goal setting, focus on studying, distraction কমানো, সোশ্যাল মিডিয়াতে না ডুবে প্রোডাক্টিভ ইউজ করা উচিত। ডক্টর APJ Abdul Kalam স্যারের এক্সাম্পল দিই। ছোটবেলা থেকে তিনি early morning news paper delivery করতেন আর সেই সঙ্গে পড়াশোনা করতেন। From a young age he build discipline. সেই হ্যাবিটই তাকে later Missile Man of India এবং প্রেসিডেন্ট বানিয়েছিল। So teenage habit defines your direction. Young adults, এই সময় কেরিয়ার বিল্ডিং এর হ্যাবিট গড়া দরকার। Networking, continuous learning, health, fitness, financial discipline এসব করতেই হবে। অনেকেই বলে, আরে পরে করব, but remember, 20 is the investment decade. Mid life, এই সময় ব্যালেন্স হ্যাবিট দরকার। Family bonding, emotional intelligence, career stability, health check up, stress management এসবের দিকে মন দিতে হবে। এখানে অনেকেই ভুল করে শুধু টাকা রোজগারে ফোকাস করে ফেলে, কিন্তু হেলদি লাইফস্টাইল হ্যাবিট না বানালে ফিউচার কিন্তু কোলাপস হয়ে যেতে পারে। বিয়ন্ড 50, এই সময়টা হলো লিগেসি ফেজ। হ্যাবিট হওয়া উচিত mindfulness, mentoring young generation, health conscious living, spiritual practice. এই সময় হ্যাপিনেস আসে কন্ট্রিবিউশন থেকে, না কনজামশন থেকে। এখন বিগ কোশ্চেন, কি করে আমরা হ্যাবিট টাইমলাইন অনুযায়ী বানাবো? Step 1, identify your current phase of life. Step 2, write down 2 to 3 habits যা এই বয়সের জন্য জরুরি। Step 3, start small, 21 day habit challenge নিন। Step 4, Review every month, দেখুন আপনি ঠিক পথে চলছেন কিনা। Remember, consistency beats intensity. Friends, আজ আমরা দেখলাম কিভাবে হ্যাবিটস টাইমলাইনের সাথে ম্যাচ করলে আমরা ফিউচার শেপ করতে পারি। কমেন্ট করে বলুন আপনি এখন লাইফ ফেজের কোথায় আছেন আর কোন হ্যাবিট আপনি অ্যাডাপ্ট করতে চান। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, আমি আগামী ভিডিওতে দেখাবো how to identify bad habits and replace them smartly. So stay tuned. Till then, remember, your habit is your future designer. Thank you.